আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon, তরুণ প্রজন্মের হাত ধরে আসা নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানাচ্ছি। ইংরেজিতে কোনো কাজের ক্ষেত্রে যদি আপনি ধন্যবাদ দিতে চান, ধরুন কেউ কোনো কাজ করেছে, সেটার কারণে আপনি ধন্যবাদ দিতে চাচ্ছেন, তাহলে আপনি এই ধন্যবাদটা দেবেন কিভাবে? এমন তো হতেই পারে আপনি যদি খুব সিম্পলি বলেন thank you, thank you very much, thanks a lot, এটা আপনি বলতেই পারেন। কিন্তু আরো সুন্দর হয় না, যে কাজটির জন্য আপনি ধন্যবাদ দিচ্ছেন ওই কাজটা আপনি উল্লেখ করবেন। আমি আবার বলছি, ধরুন আপনি কেউ কোনো কাজ করেছে, সেই কাজের জন্য আপনি ধন্যবাদ দিতে চাচ্ছেন, তাহলে আপনি কি করতে পারেন? আমি আবার বলে দিই, thank you, thank you very much, thanks a lot আপনি বলতে পারেন, মিলিয়ন অফ thanks, যত ইচ্ছে ধন্যবাদ দেন। কিন্তু যে কাজটা করলো ওই কাজকে স্পেসিফিক করে, নির্দিষ্ট করে, সুন্দর করে ও কাজের জন্য যদি ধন্যবাদ দিতে চান তাহলে কিভাবে দেবেন? প্রথমেই আপনি thank you for এটা ব্যবহার করবেন। সকল ক্ষেত্রে thank you for, আমার সাথে বলেন thank you for, thank you for. এরপর যে কাজের জন্য ধন্যবাদ দেবেন ওই কাজ মানে ওই ভার্ব, ওটার সাথে আইএনজি যুক্ত করবেন। ধরেন আপনি কাউকে বলতে চাচ্ছেন লেখার জন্য ধন্যবাদ, thank you for, এ পর্যন্ত তো বলতেই হবে। এবার লেখা হলো রাইট, আইএনজি যোগ করেন writing, thank you for writing. এবার আপনি বললেন কথা বলার জন্য ধন্যবাদ, তাহলে thank you for, এবার কথা বলা স্পিক, আইএনজি যোগ করেন speaking, thank you for speaking. আপনি বললেন যে গল্প করার জন্য ধন্যবাদ, তাহলে আগে কি হবে? Thank you for, এরপর গল্প করার ইংরেজি গসিপ, আইএনজি যোগ করেন gossiping, thank you for gossiping. ধরেন আপনি কাউকে বলছেন হাসার জন্য ধন্যবাদ, তাহলে thank you for, হাসার ইংরেজি লাফ, আইএনজি যোগ করেন laughing, thank you for laughing. ধরেন আপনাকে কেউ একটা বই দিয়েছে, আপনি কি বলতে পারেন? Thank you for, এবার দেওয়ার ইংরেজি গিভ, আইএনজি যোগ করেন thank you for giving, কাকে দিল? আমাকে, মি, কি দিয়েছে? বুক, তাহলে thank you for giving me a book. ধরেন আপনাকে কেউ কোনো উপহার দিয়েছে, কি বলবেন? Thank you for, উপহার দেওয়ার ইংরেজি কি? গিফট, তাহলে আইএনজি যোগ করেন thank you for gifting me. আচ্ছা, ধরেন আপনাকে কোনো বিষয় নিয়ে কেউ আলোচনা করলো সুন্দর করে, প্রথমে কি হবে? Thank you for, আলোচনা হচ্ছে ডিসকাস, আইএনজি যোগ করেন ডিসকাসিং, বিষয়ের ইংরেজি কি? The topic, তাহলে thank you for discussing the topic. ধরেন আপনাকে আপনাকে কেউ কিছু টাকা দিল, টাকা দিলে অবশ্য ভালো লাগে, ধন্যবাদ তো বেশি দিতে ইচ্ছে করে, কারণ জীবন নৌকায় ভর করে এসেছি ঢাকা, দেখি ঘোরে কিনা ভাগ্যের চাকা, দেখলাম এই ঢাকা পথ বড় আঁকা বাঁকা, দেখলেই দিতে চায় ধোকা, লোকে ভাবে আমি নাকি বোকা। <laughs> জীবনটাই বড় ফাঁকা, বুঝতে পারলাম এ ঢাকা লাগে টাকা, ঘুরাতে ভাগ্যের চাকা। যাই হোক, ঢাকা, এই টাকা দিলে ভালো লাগে, আপনি কি বলবেন? Thank you for, দেওয়ার ইংরেজি give, thank you for giving, আমাকে, মি কি money, thank you for giving me money. আচ্ছা, ধরেন আপনাকে একটা সরকারিভাবে কোনো উপহার দেওয়া হলো, তখন আর গিফট হবে না, award. Thank you for awarding, আপনি আইএনজি যোগ করে দেবেন। আচ্ছা ঠিক আছে, ধরেন আপনার জন্য কেউ কোনো কাজ করলো, তখন আপনি কি কাজের চেষ্টা করতে পারে না? Thank you for trying, thank you for trying, চেষ্টা করার জন্য ধন্যবাদ। কি? টু do the work, কাজটা করার ক্ষেত্রে। আমি কি আশা করি বুঝাতে পেরেছি? মনে করেন কেউ আপনার কাছে এসেছে, আপনার কাছে কেউ এসেছে, আপনি কি বলবেন? Thank you for coming, thank you for coming, ING যোগ করে দেবেন। ধরেন কেউ কোথাও গিয়েছে, ধরেন নিউ মার্কেটে গেছে, আপনি কি বলবেন? Thank you for going to New Market. ধরেন এমন হলো যে আপনাকে কেউ, আপনি হয়তো ধরে নেন কেউ পানি খেলো, আপনি বলতে চাচ্ছেন ঠিক আছে পানি খাওয়ার জন্য ধন্যবাদ, তাহলে কি হবে? Thank you for drinking water. আচ্ছা ধরেন আপনাকে কেউ গাড়ি চালিয়ে কোথাও নিয়ে গেছে, কি বলবেন? Thank you for driving a car. তাহলে সূত্রটা কি? কারো কোনো কাজের ক্ষেত্রে আপনি যদি ধন্যবাদ দিতে চান, তাহলে প্রথমেই thank you for, thank you for, এরপর ভার্ব হবে আইএনজি, ভার্ব কি হবে? আইএনজি। এবার যদি আপনি আমার কথা বুঝে থাকেন, তাহলে আপনার বাংলা থাকবে বুকে, ইংরেজি থাকবে মুখে, আর অনুভূতিতে থাকবে শুধু ইংরেজি, আর হয়ে যাবে আপনার ব্রেনে বাংরেজি। এবার আসুন, একটা না শুধু বলে যাবেন, কিভাবে দেখেন। Thank you for writing, thank you for writing a letter, thank you for speaking English, thank you for speaking Bangla, thank you for speaking Arabic, thank you understanding, thank you for understanding, thank you for understanding the topic, thank you for discussing the topic, thank you trying to do the work, thank you identifying, thank you for gifting me, thank you for giving me some money, thank you for drinking water, thank you for driving a car, thank you for trying to do the work, thank you for catching, thank you for catching the fish. আমি আশা করি আপনারা নিয়মটা বুঝতে পেরেছেন। তাহলে কি করবেন? প্রথমে thank you for, এরপর ভার্বের আইএনজি।
Thank you ফরের পরে ভার্বের আইএনজি করে যত ইচ্ছা বানাবেন বাক্য, শব্দগুলো একত্রিত হয়ে যাবে ঐক্য, সব শব্দের ঐক্য হয়ে গেল বাক্য, থাকবে না মতানৈক্য। আমি আশা করি পেরেছি বুঝাতে, আপনাকে হাসাতে। আপাতত রাখি, থেমে যাক কথার পাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।